আসসালামু আলাইকুম, AKTAR89 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দুবাইয়ের গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। যদিও এই খবরটি অনেক আগে, কিন্তু নতুনভাবে সেটা আপডেট করা হয়েছে একটি নিউজ পেপারে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে ভুলটি আপনি করলে আপনার হতে পারে 5000 দিরহাম ফাইন প্লাস 3 মাসের জেল। তো ভিডিওটি শুরু করবার পূর্বে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। শুধু আপনাদের সাপোর্টের কারণেই আমি এত দূর পর্যন্ত আসতে পারছি। আর আমি সাধারণত ফেস ক্যামেরা দিয়ে কখনো ভিডিও বানাই না, তো এরপর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। তো যেটা আপনাদের কাছে বলতে চাইছিলাম যে আপনারা একটু জিনিস লক্ষ্য করবেন, ঈদের সময় বা বিভিন্ন মসজিদ প্রাঙ্গণে দেখবেন জুমার নামাজ হোক বা বিভিন্ন নামাজের পরে কিছু ছেলে মেয়ে, ছোটো ছোটো বাচ্চারা বা মহিলা, অনেক সময় ছেলেদেরও দেখা যায় বিভিন্ন দেশের আছে যারা ভিক্ষা করে, সাহায্যের জন্য দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। সেটা আরব আমিরাতে পুরোপুরি নিষিদ্ধ। আমিরাতে ফেডারেল ন্যাশনাল কাউন্সিল থেকে বিক্ষোভ বিরোধী ফেডারেল আইন 4 নম্বর থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে যে যদি আপনারা এই কাজটি করেন, এই ভুলটি করেন, সেক্ষেত্রে আপনাকে 5000 দেরহাম ফাইন দিতে হবে প্লাস 3 মাসের জেল কাটতে হবে। শুধু এটা না, আপনি যদি কোনো মসজিদে কাজ করেন বা আপনি মসজিদের সাথে সম্পৃক্ত থাকেন এদেশে, আর আপনার যদি কোনো প্রতিষ্ঠানের জন্য কারোর কাছ থেকে সাহায্য চান করেন, সেক্ষেত্রেও আপনাকে সেম 3 মাসের জেল প্লাস 5000 দেরহাম ফাইন দিতে হবে। আমরা অনেক সময় দেখবেন যে আমাদের বিভিন্ন রুমে অনেকেই আসে দেশে বিভিন্ন স্কুলের জন্য বা মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য, সাহায্যের জন্য, ঠিক আছে। তো অনেক সময় দেখা যায় অপরিচিত, এমনকি আমাদের নিজের রুমে অনেকেই আসছে যাদের আমরা কখনো চিনি না। পরিচিত হলে সেটা অন্য ব্যাপার, কিন্তু অপরিচিত কারোর রুমে গিয়ে এরকম টাকা পয়সা চাওয়া, সাহায্য চাওয়া বা অপরিচিত কাউকে রাস্তার মধ্যে পেয়ে এরকম টাকা পয়সা চাওয়া, সেটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এক্ষেত্রে আপনাকে এই ফাইনগুলো দিতে হবে। অবশ্যই এ বিষয়ে আপনাকে একটু সতর্ক হতে হবে এবং আপনার আশেপাশে কেউ থাকলে এ বিষয়ে একটু সতর্ক করে দেবেন। তো এই ইনফরমেশনটা আমি অনলাইনে দেখছি, অনলাইনে দেখার পর সাথে সাথে ভাবলাম যে সেটা আপনাদের শেয়ার করি। এমন কারো কাছে সাহায্য চাইবেন যারা আপনার পরিচিত, মোটামুটি একটা পরিচিত, কারণ আপনি অপরিচিত কারোর কাছে সাহায্য চাইলেন, যদি সে আপনার নামে কমপ্লেন করে বসে বা আপনি সাহায্য চাওয়ার সময় যদি কেউ আপনাকে দেখে ফেলে, এদেশে যে আইন কানুন আছে আপনারা জানেন যে এদেশের আইনের কী অবস্থা, মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে কঠিন আইন হলো আরব আমিরাতে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এই জিনিসটা লক্ষ্য করবেন। যদি আপনি কারোর কাছে সাহায্য চাইলেন আর সাহায্য চাওয়ার সময় বা আপনি এদেশে আইনের কারোর সামনে আপনি পড়ে গেলেন, তখন কিন্তু আপনার অনেক বড় একটা সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে। শুধু আপনার সমস্যা না, এটা কিন্তু আমার দেশের জন্য মানহানি হতে পারে, আমার দেশের মান সম্মানের মানহানি। তো সম্পূর্ণ টোটাল জিনিসটা আপনারা একটু বুঝে শুনে এদেশে একটু চলাফেরার চেষ্টা করবেন, ঠিক আছে? আমরা অনেকে আছে অনেক সতর্ক, কিন্তু একটু বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে? আর আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও এই ইনফরমেশনটি দিয়ে দেবেন যে কোনোভাবেই কারো কাছে সাহায্য চাওয়া যাবে না, অপরিচিত কারো কাছে সাহায্য চাওয়া যাবে না, ঠিক আছে? পরিচিত কারোর কাছে যদি আপনার সাহায্য চান, আমরা বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের জন্য, আমার মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তো আজকের জন্য এতটুকুই। আপনাদের সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।